গুড মর্নিং বন্ধুরা, আজকে সোমবার। তো কালকে আমি রাত্রে মেহেন্দি লাগিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। মেহেন্দির কালারটা দেখো খুব সুন্দর এসেছে। তারপরে আমি স্নানে চলে গেলাম। স্নান থেকে এসে চুলটা ভালো করে মুছে নিলাম। মুখে একটা ক্রিম অ্যাপ্লাই করে নিচ্ছি হালকা করে। খুব তাড়াতাড়ি করছিলাম কারণ আমাদের অনেক দেরি হয়ে গেছিলো আর মন্দিরে প্রচণ্ড ভিড় হয় এই মন্দিরে। খুব তাড়াতাড়ি ক্রিমটা অ্যাপ্লাই করে নেওয়ার পরে লাকমে রোজ পাউডারটা আমি হালকা করে ইউজ করে নেবো, কারণ গরমে মুখের পাউডারটাও ঘেমে গেলে পুরোটা বের হয়ে যায়, মানে মেকআপটা এত বাজে লাগে দেখতে। আমি হালকা করে মুখে পাউডার অ্যাপ্লাই করে নিচ্ছিলাম, খুব তাড়াতাড়ি করছিলাম, অনেক অনেক লেট হয়ে গেছিলো বন্ধুরা, সত্যি বলছি। এত ভিড় হয় মন্দিরে, মানে ঢোকারও জায়গা নেই। তাড়াতাড়ি পাউডারটা ইউজ করার পরে আমি তারপরে আইব্রোটা তাড়াতাড়ি আইব্রোটা করে নিচ্ছিলাম হালকা করে। একটু আইব্রো না করলে ভালো লাগে না, তাই হালকা করে আইব্রোটা করে নিলাম। করে নেওয়ার পরে তাড়াতাড়ি তারপর আমার হাজব্যান্ড জিজ্ঞাসা করছিলো যে কী করছো, আমি যে মেকআপ করছি। হালকা চোখের ওপরে শ্যাডো লাগিয়ে নিচ্ছিলাম, কারণ হালকা শ্যাডো লাগালে দেখতেও ভালো লাগবে। হালকা করে শ্যাডো লাগানোর পরে আমি আবার হালকা করে একটা পিঙ্ক কালারের শ্যাডো চোখের উপরে ইউজ করে নিচ্ছি, কারণ আমি পিঙ্ক কালার আর হোয়াইট কালারের মধ্যে একটা কুর্তি পরবো, তো শ্যাডোটা ইউজ করে নিচ্ছি হালকা হালকা করে, যেন সুন্দর লাগে দেখতে। অত মেকআপ করলে ভালো লাগবে না, অনেক গরম। হালকা করে গালে আমি ব্লাশার করে নিচ্ছি। ব্লাশারটাও খুবই হালকা, আমার ন্যাচারালি যেন দেখতে সুন্দর লাগে ড্রেসের সাথে। এত গরম এত মেকআপ করলে একদম বাজে লাগবে দেখতে ঘেমে গেলে। তারপরে হালকা করে ব্লাশার করার পরে হাইলাইটার করে নিচ্ছি। হাইলাইটারটা খুবই হালকা করে করছি যেন সুন্দর লাগে। তো লিপস্টিকটা ইউজ করে নিচ্ছি, একটা হালকা পিঙ্ক কালারের লিপস্টিক। আমাকে লিপস্টিক লাগাতে খুবই ভালো লাগে, তো হালকা একটা পিঙ্ক কালার লিপস্টিক। তোমরা দেখতেই পাচ্ছ আমি অতটা মেকআপ করছি না, কারণ আমাদের অনেক দেরি হয়ে গেছে, বের হতে হবে বাড়ি থেকে তাড়াতাড়ি। লিপস্টিকটা আমি খুব সুন্দর করে লাগাচ্ছি, মানে সুন্দর লাগে দেখতে, তাই লিপস্টিক লাগানো আমার হয়ে গেছে। তারপর আমি সিঁদুরটা পরেছি, সিঁদুর পরতে ভুলে গেছিলাম প্রায়, সিঁদুরটা আমি তাড়াতাড়ি পরে নিলাম। সিঁদুর পরে নেওয়ার পরে আমি সিঁদুরটা রেখে তাড়াতাড়ি চুড়িগুলো পরে নিয়েছিলাম। আস্তে আস্তে চুড়িগুলো পরছি, চুড়িগুলো ভীষণ টাইট লাগছে। অনেক কটা চুড়ি ভেঙে ভেঙে পড়ে গেলো হাত থেকে, কারণ আমার হাতটা আগে থেকে কাটা ছিল, মানে কেটে গেছিলো চুড়ি পরতে গিয়ে, তো অনেক কটা চুড়ি ভেঙে গেছিলো। খুব তাড়াতাড়ি চুড়িগুলো পরে আমার বোনকে হালকা করে মেকআপ করেছি। বোন বলছে এত মেকআপ করিস না, একদম হালকা মেকআপ করে। আমি রেডি হওয়ার পরে এই যে দেখো আমার ফাইনাল লুক, আমাকে কেমন লাগছে তোমরা বলো। বোনকে রেডি করার পরে দু বোন মিলে আমরা একটু ভিডিও করছিলাম। তারপরে বের হয়ে গেলাম রাস্তাতে। দেখতেই পাচ্ছ আমার বোন সামনে বসে আছে, আমার হাজব্যান্ড বসে আছে, আর আমরা টোটো করে বেরিয়ে পৌঁছে গেছি রাস্তাতে। রাস্তায় দেখো কত ভিড়, এত ভিড় যে রাস্তায় হাঁটা যাচ্ছে না। সামনে প্রথম দিকে তো ফাঁকাই ছিল, বেশ ভিতরে যাওয়ার পরে দেখছি প্রচণ্ড ভিড় লাইনে। আমরা তো লাইনে দাঁড়াতে পারিনি, লাইন দিয়ে ঢুকছি, দেখছি লাইনে দাঁড়ানোই যাচ্ছে না। তো সামনে চলে গেলাম, মন্দিরের সামনে গিয়ে দেখছি মন্দিরে ঢোকার জায়গাই নেই, রাস্তাই নেই। তো সাইডে মন্দির থেকে ভিডিও করলাম, মন্দিরটা খুব সুন্দর লাগছে দেখতে। গাছটা দেখো কত বড় একটা গাছ। তারপরে আমি চলে গেলাম ভোগ নিতে।
ভোগ নিচ্ছি, আমার বোনকে জিজ্ঞেস করছি ধূপকাঠি তুই কি নিবি? ও বলছে না। তারপরে আমি পুজো করতে চলে আসলাম। পুজো করছি, খুব তাড়াতাড়ি করে পুজো করছি কারণ অনেক ভিড়। তাড়াতাড়ি করে জল দিলাম, ফুল দিলাম, ঠাকুরকে মন দিয়ে প্রণাম করছি। তারপরে পুজো করার পরে ধূপকাঠি দেখালাম, ধূপকাঠি দেখিয়ে আমি চারিদিকে ধূপকাঠি দেখিয়ে ধূপকাঠিটা গেড়ে আমি ঠাকুরকে ভোগ দিয়ে দিলাম। ভোগ দেওয়ার পরে প্রণাম করে নিলাম ঠাকুরকে। প্রণাম করে আমার বোন তারপরে পুজো করছে, বোনেরও একটু হালকা ভিডিও করে নিলাম। বোন ভিডিও করে মন দিয়ে পুজো করছিলো খুবই। ওকে প্রণাম করে পুজো টুজো করে দুজন মিলে আমরা একসাথে আবার আরেকটা মন্দিরে পৌঁছে গেলাম। ওই মন্দিরে পৌঁছে শিবের মাথায় জল ঢেলতে পড়েছি অবশ্যই। টাটা, বাই বাই, আজকের মতো এখান থেকে টাটা, বাই বাই। এটা আমার ফার্স্ট ব্লগ, তোমাদের কেমন হলো অবশ্যই কমেন্টে আমাকে।